আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ওলকচু মাছ দিয়ে। যাই হোক, এখন মূল রান্না চলে আসি। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু তেলে নেড়ে নিব যাতে গন্ধটা চলে যায়। এরপর এক এক করে হলুদ, মরিচ, জিরের গুঁড়ো সব মশলা দিয়ে দেবো। এই তো এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এই সবগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই তো এখন মশলা তেল ছেড়ে আসছে, কষানো শেষ। এখন আমি দিয়ে দেবো এখানে ওলকচু, বেশি না, সামান্য একটু ওলকচু। তো এটা দিয়ে আজকে মাছ দিয়ে রান্না হবে আজকে দুপুরের। আর রান্না করব মুরগি আলু দিয়ে। তো দেখেন আমি এখন কচুগুলো সুন্দর করে মশলার সাথে ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। এখন একটু হালকা কষিয়ে নেব। দেখেন এখন মশলার সাথে একটু কষানো হয়ে গেছে। দিয়ে দেবো একটু পরিমাণ মতো পানি। পানি দিয়ে কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নেবো যাতে একটু সেদ্ধ হয়ে যায়। পানি দেওয়া শেষ, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে সুন্দর করে আপনার কষানো হয়ে যায়। এই তো দেখেন, জাস্ট একটু নেড়ে চেড়ে নিলাম, কালারটা দেখেন। এখন দ্বিতীয় রান্নার প্রস্তুতি। এখানে আমি মুরগি রান্না করবো বলছি না, তো এখন মুরগিটা ভেজে নিচ্ছি। এখন তেলে খুব বেশি ভাজবো না, একটু ভেজে নিচ্ছি। এটা ব্রয়লার মুরগি, তো ব্রয়লার মুরগিটা রান্না করবো আজকে আলু দিয়ে। তো মুরগিটা পিটু পিটু করে সুন্দর করে ভেজে নিব। মুরগিটা ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে রেখে দিব। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে মুরগিটা বসাবো। তো এখানে পেঁয়াজ আর তেজপাতা দিলাম। আমি এক এক সময় আবার গোটা মশলা মানে গরম মশলাটা দিই, আজকে বাটা আছে তো তাই আর গোটাটা দেই নি, শুধু তেজপাতা আর পেঁয়াজ এগুলো দিলাম। এখন কাঁচামরিচ, টমেটো, রসুন, এক এক করে আদা বাটা সবগুলো দিচ্ছি। দেখেন একটু তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নেওয়া শেষ, এখন দিয়ে দিব লবণ। লবণ, এরপরে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদ মরিচ সবগুলো দিয়ে দেবো। এক এক করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো সবগুলো দেওয়া শেষ। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে মুরগিগুলো দিয়ে দেবো। এটাই ছিল আমার আজকের দুপুরে কিংবা রাতের রান্না, আমরা তো একসাথে রান্না করি। তো যাই হোক, এবার মুরগিগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি, নিয়ে একটু কষিয়ে নেব। এই তো সুন্দর করে এখন সবগুলো নেড়ে ছেড়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু গরম মশলা বাটা। এগুলো এখানে লং, এলাচি, আপনার দারচিনি এগুলো বাটা ছিল তো তাই আজকে বাটা মশলা দিয়ে দিলাম। সব উপকরণ দেওয়া শেষে এখন একটু কষিয়ে দিয়ে দিব আলু। এই যে এখানে পরিমাণ মতো কিছুটা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে খেতে আসলে ভালোই লাগে, মাংস থেকে মাংসের আলুটা অনেকে বেশি পছন্দ করেন। তো যাই হোক, এগুলো আমার রান্না। আসলে আমার ভয়েস শুনে হয়তো অনেকের কাছে ভালো লাগবে বা কারো কাছে আবার খারাপও লাগতে পারে। সত্যি বলতে আমি তো নোয়াখালীতে, আমার একটা আঞ্চলিক ভাষা আছে, ওই ভাষার টানটা চলে আসে, তাই অনেকে হয়তো আমার ভিডিওগুলো যারা দেখেন হয়তো বয়স শুনে বলবেন যে ওনার বয়সগুলো বা শুনতে কেমন দেখায় জানি। যাই হোক, আসলে সবারই আন্তরিক একটা বাসা থাকে, বাসার প্রতি একটা ভালো লাগা কাজ করে। আমি চেষ্টা করতেছি আমার মানে কাজগুলো সবার মধ্যে তুলে ধরার। আসলে আমরা তো অনেক কাজে করে থাকি অফ ক্যামেরায়, তো অন ক্যামেরা হয়তো সব কাজগুলো দেখানো হয় না। তো যাই হোক, এখন আমি আমার ওলকচুটা প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দেবো মাছ। এই যে এখন এক এক করে মাছগুলো দিয়ে দেওয়া শেষ, আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন আমি দিয়ে দেবো আপনার বাগার, বাগার পেঁয়াজ রসুন দিয়ে আমি বাগার দিয়ে দেবো। এতে করে কি হয় মানে কচুতে যে গলা চুলকানোর মানে ভয় থাকে ওটা আর মানে হয় না। আমরা প্রায় বিভিন্ন কচুর মধ্যে এভাবে বাগার দিয়ে থাকি, তো আমি বাগার দিয়ে দিলাম। এই তো দেখেন সুন্দর করে বাগারটা দিয়ে দিলাম। আমার আজকের মতো রান্না শেষ। এই যে এখানে কচু দিয়ে মাছ, ওল কচু দিয়ে, আর রান্না করলাম মুরগি। তো আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই সবাই একটু জানাবেন, ভালো লাগলে আসলে বলবেন, আর খারাপ লাগলে ইগনোর করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।